নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত একটা রেসিপি, ছানার মালাই। ছোট থেকে বড় ভীষণ পছন্দ করবে এই ছানার মালাইটা। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দারুণ একটা রেসিপি। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ছানার মালাই তৈরি করতে নিয়েছি দুশো গ্রাম ছানা। এখানে এক চামচ ময়দা অ্যাড করেছি, হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করলাম। এবার ভালো করে সব কিছু মেখে নেব। ছানাটা কিন্তু ভালো করে কিন্তু সময় নিয়ে মাখতে হবে, প্রায় আট থেকে দশ মিনিট কিন্তু ছানাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু ছানা একদম শক্ত হয়ে যাবে। ময়দা কিন্তু একদম বেশি মেশাবেন না, খুব সামান্য পরিমাণে ময়দা মিশিয়েছি। ছানাটাকে একদম ভালো নরম করে মেখে নিতে হবে। ঠিক এই রকম হলে কিন্তু ছানাটা ঠিকঠাকভাবে মাখা হবে। এবার একদম ছোট্ট ছোট্ট করে বলের মতো তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এই রকম, কিংবা এর থেকেও কিন্তু ছোট দিতে পারেন। ঠিক যেরকম রসমালাই তৈরি করে সেভাবেই তৈরি করে নেব। এই রেসিপিটা একদম কিন্তু অনেকটাই রসমালাইয়ের মতোই তৈরি করব, কিন্তু খেতে হবে পুরো ক্ষীরের পায়েসের মতো। যেভাবে ক্ষীর তৈরি করে এই রেসিপিটা একদম পুরো ক্ষীর ক্ষীর ব্যাপারটা হবে। এই দেখুন সব হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব দেড়শো থেকে দুশো গ্রাম চিনি। অবশ্যই চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনিটাকে নাড়তে নাড়তে দেখবেন চিনিটা গলে গেছে। চিনিটা নাড়তে নাড়তে গলে গিয়ে দেখুন লালচে ভাব এসে গেছে। এই রকম লালচে ভাব করে নিয়ে দুধ দিলে কিন্তু কালারটা দারুণ আসে। এবার দিয়ে দেবো দুধ। এক লিটার দুধ অ্যাড করলাম এখানে। দুধটা পুরো ফুল ক্রিমযুক্ত দুধ। এই রকম দুধ দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। বেশ, যত বেশি দুধ দেবেন ততই বেশি কিন্তু ক্ষীরক্ষীর ব্যাপারটা হবে, খেতেও দারুণ হবে। এবার ভালো করে মিশিয়ে দিয়েছি। দুধটাকে ফোটাবো বেশ চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে দিয়ে তবে কিন্তু আমি ছানাটা দেবো। দুধটা নাড়তে নাড়তে দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার ছানার বলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো ছোটো এলাচ, ভালো একটা সুগন্ধির জন্য, আর কিছুটা কেশর দিয়ে দিলাম, তাহলে কালারটা আরও সুন্দর হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার ঢেকে দেবো প্রায় সাত থেকে দশ মিনিট লো হিটে। অবশ্যই আপনারা গ্যাসের আঁচটা লো হিটে রাখবেন। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, একদম পুরো বলের মতো হয়ে গেছে। দুধটা এখনও অনেকটা পাতলা আছে, তাই দুধটাকে একদম পুরো টানিয়ে নিয়ে ঘন করতে হবে, তাহলেই কিন্তু মালাই ব্যাপারটা আসবে।
প্রায় তিন থেকে চারশো গ্রাম দুধ করে নেবো এক লিটার দুধটাকে, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগবে। এই দেখুন দুধটা টেনে গিয়ে অনেকটা কমে গেছে, হয়ে গেছে তৈরি। এইবার এইভাবে ঢেকে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। এবার নামিয়ে নেবো একটা পাত্রে। তৈরি হয়ে গেল ছানার মালাই বা ছানার পায়েসও বলতে পারেন। এই রেসিপিটা অনেকটাই কিন্তু রসমালাইয়ের মতো, খেতে কিন্তু দুর্দান্ত। ছোট থেকে বড় ভীষণ পছন্দ করবে এই ছানার মালাইটা। একবার খেলে কিন্তু বারবার অবশ্যই খেতে ইচ্ছে করবে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবেন নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।